আজকে একদম ছটা বাজতে বাজতেই উঠেছি। তো চলো দেখো কি সুন্দর পাখি ডাকছে কত। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার বলে আমি তাড়াতাড়ি উঠেছি। আরও পুজো দিতে হবে, লক্ষ্মীর ঘট বসাতে হবে। ও বাইরের লাইটগুলো অফ করে, ওই দেখো বাইরের লাইট জ্বলছে। হাঁড়িতে কত ভাত ছিল, ভাতগুলো কি করলো? তো অনেক ভাত ছিল, তো হাঁড়ি ফাঁকা করে দিয়েছো?
খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি।
হতেই পারে না,
হুম,
ওদেরকে দিয়েও ভাত থাকতো, তুমি মনে হয় সব দিয়ে দিয়েছো বলো, তরকারি দিয়ে মেখে।
ফের খেবি,
কিছু বলার নেই। ভাবলাম আজ সকালে ভাত করবো না, ভাত থাকবে। বারবার বললাম ভাতে জল দিয়ে রাখবা, গিয়ে দেখি ভাতের হাঁড়ি ফাঁকা। এদের মা তো ওইটা, ওই যে ওইটা। তাহলে এ এখানে শুয়ে কেন?
ফের খেবি ওইটাই।
আমি বলছি এদের মা ওইটা, আমি দেখেছি ওইখানে ওইটাকে এখানে শুয়ে থাকতে মাম খাওয়াতে মনে দেয়।
না, এই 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 হচ্ছে।
তাহলে এদের মা এটা,
হ্যাঁ,
আমি জানি এদের মা ওইটা, তাহলে ওইটার মনাগুলো কই?
ফের খেবি। ওটা মনে হয় অন্য জায়গায়। এই রাতে একে ভাত দিলাম আমি, তুমি উল্টো পাল্টা বলছো।
না তুই শ, তুই শ, তোর উঠতে হবে না, তুই শ। ও খাচ্ছে বলে ওইখানে এ উঠে গেল। ও দুটোই তো একরকম দেখতে প্রায়, আমি কি করে বুঝবো? দেখো ওদের এখানে চোখ ফুটেনি। আহারে মাকে খুঁজেই যাচ্ছে সব। ওরে বাবা রে, এবারে শোনা রে, ইস মাকে খুঁজছে। একটু বড় বড় হয়েছে বাচ্চাগুলো।
ওর মাটা ছিল ওখানে, বেশ গরম হয়েছিল।
হ্যাঁ
পর্দাটা দিয়ে দেবো।
পর্দাটা নামিয়ে দাও, নামিয়ে দাও। অনেকদিন পর বুলবুলি পাখি দেখতে পাচ্ছি। এ দেখো মাথায় ঝুঁটি। এদের টাইম আছে জানো তো, এরা এক এক জায়গায় এক একটা টাইমে খায়। অনেকে খাবার দেয় তো ওইখান থেকে খেয়ে বেরিয়ে গেছে, আমি লক্ষ্য করিনি।
সকালবেলায় আমাকে ঘুম থেকে উঠিয়ে আমাকে বললো কিনা যে তুমি আজকে দোকানে যাবে একটু তাড়াতাড়ি, যেন কিছু জিনিস আনতে হবে, যেমন হচ্ছে শ্যাম্পু নেই, সার্ফ নেই, তারপরে পান নেই, সব কিছু নিয়ে আসবা এখনই। কিন্তু আমি বেরিয়েছি অনেকক্ষণ আগে, কিন্তু এখন নিয়ে আসলাম। শ্যাম্পু নেবা তো? শ্যাম্পু শ্যাম্পু নিয়ে এসছি তো আমি। আচ্ছা দিচ্ছি। দেখেছো একটু লেট হয়ে গেছে তো, তার জন্য ও বাথরুমে ঢুকে পড়েছে। কিন্তু এখন আমাকে বললো শ্যাম্পুটা নিয়ে আসতে, কিন্তু শ্যাম্পু ছাড়া স্নান কী করে করবে? শ্যাম্পু তো আমার হাতে আছে, শ্যাম্পুটা দিয়ে আসি। ঠাকুরের জন্য ফুল তুলে নিয়ে আসলো, ফুল নিয়ে এসে ওখানে রাখলো, বললো কিনা ঘরে রাখতে। আমি এখন ঘরে রাখবো। ওই যে মা ঠাকুরের বাসন মাজছে, ঠাকুরের বাসন মাজা কমপ্লিট হয়ে গেলে তারপরে আবার এখানে রেখে দেবে, ও আবার সাথে নিয়ে গিয়ে আবার পুজো করবে। তা চলো ফুলটাকে ঘরে রেখে দিই ঠাকুরের জায়গায়, তারপরে সাথে স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়ে আবার ও রান্না চাপাবে। রান্না চাপানোর পরে আমাদের সকালে খাওয়া দাওয়া করে তারপরে কমপ্লিট হবে। আলতা পড়ছো নাকি গো?
হ্যাঁ চান টান মা গো, সকাল সকাল চান টান করে আলতা করছি, তাহলে কি মেয়ে?
তুমি ভালো মেয়ে তাহলে আজকে।
হ্যাঁ হ্যাঁ তাহলে আজকে ভালো হয়ে গেল। আর ওর মাছের খবর, তোমার মেয়ের মুখে মাছের খবর সকাল সকাল।
ও মাছ না হলে বাঁচে না, কেন কি জানি।
না বলছে কোকিলা পাবদা মাছের জন্য গিয়ে বসেছে রাস্তায়, কোন মাছ আলা আসবে। বলো মাতা প্রকাশিয়া কি পাপের ফলে, অহনিশি নরনারী সদা দেখি জলে। হেন বাণী শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে, কহিলেন ধীরে ধীরে খুন মনে বরে। অমাসমা নারী সৃজি পাঠালাম মর্তে, আমারে ভুলিয়া তাহা মজে মহাগর্তে। লজ্জা যদি অত গুণ নারীর ভূষণ, পরসুখ লাগি তার কাছে বর্জন। স্বামীরে করহে হেলা না শোন কথন, গৃহ ছাড়ি যথাতথা করহে গমন। এটা হলো সুন্দরের চিকেন, কালকে রাত্রেবেলায় বানিয়েছে। আমি ঘুমিয়ে গিয়েছিলাম তো ওই জন্য কালকে রাত্রেবেলায় দেখাতে পারিনি, কেউ ওরা খায়নি তাই আজকে খাচ্ছে। বলছি আমার চুলে এখনো পাক ধরেনি, তবে ধরবে আর দু তিন বছরের মধ্যে। চুল তোলার কুড়ি টাকা মজুরি, তাই তো সয়নি?
হ্যাঁ।
নগদ, কোনো ধার বাকি নেই। আমার হাত ফাঁকা থাকলে আমি বেছে দিতাম।
বাবা,
হ্যাঁ, কুড়ি টাকাটা কম চুল বাছার জন্য।
কালকে সে ডাল বড়া করো নাই?
না আজকে পড়া হবে। তোমার হলো গিয়ে কি বৌমা হিসাবই,
খুব হয়েছে।
মা মেয়েকে বকে কম খাবি কম খাবি কম খাবি, তুই বেশি খরচ করিস। আমাকে কোনোদিনও মা বলে না। আমি কোনোদিন মাকে বলতে শুনলাম না বৌমা এই তেলটা কম দাও, এই এত কিছু রান্না করো না। কিন্তু মাঝে মধ্যে ভাতটা কেউ না খেলে বেড়ে যায়, তখন বলে যে দুটো চাল কম দিও, এটাই বলে, এছাড়া আর কিছু বলে না মা।
ধরো এখানে দুটো আছে। এরকম ভাবে সরে আসো, এখানে চলে গিয়ে
তুমি যদি ওইখানে যাও তোমার দেখলে মাথা ঘুরেই যাবে, তেল ঢালা দেখলে। হ্যাঁ সুন্দরে তোমার মাথা বাইরে ঘুরিয়ে যাবে একদম।
সুন্দরের খুব তেল ঢালে,
একবারে একশো তেল ঢেলে দিল কড়াইয়ে
পেঁয়াজ রসুনও। আমি তো চোখের ওপর দেখি না, আমি আর কি বলবো
সব খেয়ে তো কদিন মানুষ বাঁচবে বলো?
কি বলবো।
হ্যাঁ এই যে বাপি কালকে হাজার টাকা মশলাপাতি নিয়ে চলে আসলো, চাল পাঁচ কেজি চাল, দশ কেজি চাল লাও আর পাঁচশো টাকা বাজার হাট করো, একবারে হাজার টাকা নিয়ে চলে আসলো, তিন বোতল তেল,
তিনটে হুম
তো ওদিকে সরে
এক কেজি
তিন
যাচ্ছে, নাহলে ওদিকে
চিনি,
বোতল তিন বোতল
চাপ।
এক কেজি,
তেল তিন কেজি, তিন কেজি তেল ওর খুব জোর গেলে পনেরো দিন যাবে।
পনেরো দিনও যাবে না।
এখন আমাকে বড়ার জন্য সেই মটরের ডাল ভিজানো ছিল, বেটে দেবে মিক্সিতে। এ দেখো দিয়ে দিলাম রসুন লঙ্কা আদা একবারে একসাথে মিক্সড করে নিয়ে চলে এসো। দাঁড়াও একটুখানি লঙ্কা দিয়ে দিচ্ছি, আমি ঝাল, ওই জন্য আমি ঝাল খেতে পছন্দ করি।
বেলা বারোটার সময় যখন আমি চুলে কালার করছিলাম তখন আমাকে একটা কথা বলছিল বারবার ধরে যে তুমি স্নানটা কখন করবা, ভাতটা কখন খাবা, কারণ সকালবেলা দুটো পান্তা ভাত খেয়েছো, পেটে কি আর আছে? তা দেখো আমি স্নানও করলাম, স্নান টান করে ঠাকুরকে জল দিলাম, ধূপ দেখালাম, ধূপ দেখে নিজের ড্রেস চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরে ভাতও খেলাম, ভাত টাত খেয়ে ছাদে আসলাম তোমাদের সাথে কথাগুলো শেয়ার করতে। তা আমি ছাদে যখন আসলাম রোদ পোয়াতে, দেখলাম নিচে যে মোবাইলটা আছে, মোবাইলটা নিয়ে এসে বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তার সাথে কিন্তু এখনও জানতে পারলো না যে আমার খাওয়া দাওয়া হয়েছে কেন, কারণ ও তো ঘুমাচ্ছে।
আর সকালবেলা যখন আমি ভাত খাচ্ছিলাম তখন ও খাচ্ছিল, ও গরম ভাত খেলো, আমি ভিজে ভাত খেলাম। তাও আমাকে বললো কিনা দুপুরে আর খাবো না, এই এখন খেয়ে নিলাম, খাওয়া হয়ে গেল। তা ওই হিসাবে আমি ডাকিনি, আর ডাকলে এখনও উঠতো না, ঘুমাচ্ছে তো। তবে এখন নিচে গিয়ে একবার ডাকবো যে আমার তো খাওয়া হয়ে গিয়েছে, তুমি কখন খাবা? তা যদি খায় ভালো, আর যদি না খায় তো আরও ভালো। কালকে থেকে আমার উপরে একটু রেগে রেগে আছে, কারণ প্রচুর রেগে আছে। আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি যাতে রাগটা না দেখায়। কি বলছো?
ভাত খেয়েছো?
আমি তো তোমাকে ডাকতে আসলাম,
চলো দিচ্ছি।
তুমি ভাত খাবে না?
না না আর খাবো না, এমনি বেলায় ভাত খেয়েছি, একবার ভাত খেলে আর একবার খিদে হয় না।
হ্যাঁ, তাই ঘুম ভেঙে গেল? আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে
কমপ্লিট হয়ে গেছে।
একদম।
ডাল ভাতের কৌটোর ভিতর ডাল ছিল, নিয়েছো?
একটু নিলাম তো, ডাল, তেল, হলুদ, তা তো জানি না, আমি জানি হয়তো তোমার জন্য আছে।
পুরোটাই নিতে হতো। তুমি ছাদে শুট নিচ্ছিলে মনে হয় পাঁচবার ছবার কাটলে, তোমার কথাতেই তো ঘুমটা ভেঙে গেল। আজকে কি উপলক্ষ? লুচির গন্ধ পাচ্ছি।
আজ কোনো উপলক্ষ না, কালকে রাত তোর বাবা বলছিল লুচি করবা,
আর কি
ও
দেখি ছোলার ডাল আর লুচি করো, কোনো করি।
ভালো হয়েছে।
ছোলার ডালটা ওইখানে পড়ে আছে,
তোমারও তো আমার মতো লুচি গোল হয় না বেলা।
ওই একা বেকা গাড়ির চাকা ঠিক হয়ে যায়।
ও নিজে সোজা, ও নিজে তো টেরা বেঁকা।
বলছে বলছে একা বেকা গাড়ির চাকা ভালো ছাড়া। আমার তো মানে গোল হতে চায় না ভালো। বিয়ে বাড়িতে যাবো, রেডি হয়ে নিয়েছি সুন্দর। অনেক করে বলছিল লুচি খাও, আমি বললাম লুচি আজকে আর খাবো না। আর সৈনি রেডি হয়ে গেছে তো?
সৈনি রেডি, আমিও রেডি, সবাই রেডি।
আমু রেডি ওর মতো।
এক ঘন্টার রাস্তায় যদি ওর এত কিছু হয়ে যায় তাহলে বেশি দূরে গেলে আর কি হবে? কারণ যাওয়ার সময় ও ভালোভাবে এগিয়েছে, মজা করতে করতে গেল, গান শুনতে শুনতে গেল, কিন্তু আসার সময়তে একটু অসুবিধা হয়েছে ওর। আমাকে সেটা ও বললো না, কারণ আমি ওকে বারবার জিজ্ঞাসা করছি যে কী হচ্ছে কী হচ্ছে, বললো কিছু হচ্ছে না, ঘুম পাচ্ছে। দিয়ে যাই হোক গাড়িতে ঘুমিয়ে পড়লো। বাড়িতে আসলো, এসে নামলো, নেমে ড্রেসটা চেঞ্জ করে এই যে এখানেই রেখেছে, আমিও রেখেছি অবশ্য, কিন্তু ও ড্রেসটা চেঞ্জ করার পরেও এক সেকেন্ড লেট করেনি, বিছানায় উঠে পড়েছে। বিছানায় একটা পাতলা ব্ল্যাঙ্কেট ছিল, ওটা গায়ে দিয়ে শুয়েছিল, আমি আবার ওটাকে সরিয়ে মোটাটা দিলাম, কারণ ও আর চেতন নেই, ও তো উমর মতো ঘুমোচ্ছে, এতক্ষণ খুব নাক ডাকছিল। দিয়ে আমিও কিন্তু ওর পাশেই বসছিলাম, বসে বসে টিভি দেখছিলাম। দিয়ে বললো ওখানে ভিডিওটা শেষ করতে হবে, রাজু বললো ভিডিওটা শেষ করে দিও। আমি কি ভিডিওটা শেষ এখনও করেনি? বললো না হয়নি। তা যাই হোক, আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.